আজকে আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, তথ্যটা শুনুন। এখন মোবাইলে তো মানে আমি যদি একটা কিছু বলে দিই তাহলে এখন আগুন ধরে গেল, কি বলা বুঝলে না? মানে সে সব পাখিতে মাছ খাচ্ছে, সমস্যা নেই। মমতাজুল যদি একটা কিছু বলে তাহলে লেগে গেল এখন, সাংঘাতিক ব্যাপার। মানে আমাকে ঘর থেকে বার হয় মুশকিল, এমন ভাবে লেগে যাচ্ছে। আর সোশ্যাল মিডিয়ায় যারা দেখছেন না, এরা শুধু খুঁজছে কোন জায়গাটায় ফল্ট হবে, কোন জায়গাটায় মিস করবে, আর কোন জায়গাটা বিতর্কিত কিছু হবে, একদম সঙ্গে সঙ্গে ওইটুকু কেটে আগে ছাড়বে। তবে একটা কথা বলি শুনুন, মোবাইলে কিছু দেখে মানুষের ব্যাপারে কিছু ভাববেন না। মোবাইলে এটাও দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী হাসিনাকে বিয়ে করেছে, আবার বাচ্চা হয়েছে। মোবাইলে দেখতে পাওয়া যাচ্ছে না? পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? এটা কি সত্যি? মোবাইলে দেখতে পাওয়া যাচ্ছে এড়ে গরুর দুটো বাছুর হয়েছে, অরিজিনাল বলছি, মোবাইলে দেখতে পাওয়া যাচ্ছে। এটা কি সত্যি? আমি 1000 কথা বললাম বক্তব্যতে, 1000। তা আমি তো মানুষ, আমার একটা কথা ধরে নেন মিস হয়ে গেল, একটা কথা এদিক ওদিক হয়ে গেল। এই যারা সোশ্যাল মিডিয়া আছে, রিপোর্টার যারা আছে, ওইটুকু জায়গাটা আগে ছাড়বে, ওইটুকুটা আগে। ওই জন্য মোবাইলে কোনো কথা শুনে, মোবাইলে যেসব ভাইরাল জিনিসগুলো দেখছেন, আমার টোটাল বক্তব্যটা ওখানে দেওয়া হয়নি, ঠিক ওইটুকু জায়গা কেটে জুত করে বসিয়ে দেওয়া হয়েছে। এবারে মমতাজুল মর, আর ফোনে গাল শুনে শুনে মর। কি বললাম বুঝলেন না? ওই জন্য মোবাইলে দেখে কাউকে বিচার করতে নেই, তার কাছে আসতে হবে, সম্পূর্ণটা শুনতে হবে, তারপর ভালো মন্দটা কিছু বলতে হবে। মোবাইলে শুনে কাউকে বিচার করা যাবে না। কি বললাম বুঝলেন? যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আপনাকে একটা তথ্য দিই। আপনারা জানেন যে সারা পৃথিবীতে একটি মাত্র দেশ আছে, যে দেশটি হচ্ছে ইহুদিদের, ইহুদি। আচ্ছা বলুন তো, এই দেশটির নাম কি? ইসরায়েল। ইসরায়েল ইসরায়েল হচ্ছে পৃথিবীর একটি মাত্র ইহুদি দেশ। ভালো করে বুঝবেন, এই ইহুদি দেশটির 98% মানুষ উচ্চ শিক্ষায় শিক্ষিত। কত পার্সেন্ট? 98%। এই এই ভাই বসুন বসুন বসুন, ওরম এ করিয়েন না। হ্যাঁ হ্যাঁ বসুন ভাই, ওরম করিয়েন না। 98% মানুষ ইসরায়েলে, তারা কি শিক্ষিত? আপনারা জানেন যে পৃথিবীতে একটি মাত্র দেশ আছে ইসরায়েল, যে 18 বছর পর্যন্ত একটা ছেলেকে স্কুলে যদি না যায়, তার বাপকে ধরে জরিমানা দিতে হয়। 18 বছর বয়স পর্যন্ত কোন ছেলে যদি লেখাপড়া না শেখে, কোন মেয়ে যদি লেখাপড়া না শেখে, তাহলে তার বাপকে কি দিতে হয়? সরকারকে জরিমানা দিতে হয়। আমাদের যেমন হেলমেট না থাকলে জরিমানা হয়, রাস্তাতে রং সাইডে চললে যেমন জরিমানা দিতে হয়, পৃথিবীর একটি দেশ আছে 18 বছর আগে যদি কোনো সন্তান কাজ করে তাহলে তার বাপকে সরকারকে জরিমানা দিতে হয়, পুলিশ প্রশাসন তার থেকে জরিমানা আদায় করে। তার নাম ইসরায়েল। ইসরায়েল দেশের 98% মানুষ শিক্ষিত। সারা পৃথিবীর সব থেকে একটা ছোট্ট দেশ আপনি বলতে পারেন, যে দেশে 84 লক্ষ মানুষের বসবাস টোটাল দেশটায়। পশ্চিম বাংলাতে মানুষ আছে প্রায় 14 কোটির কাছাকাছি, আর ইসরায়েলের লোক কত? 84 লক্ষ, মানে 1 কোটিরও কম। আপনারা জানেন যে সারা পৃথিবী এই 84 লক্ষ ইহুদিদের কারণে ভয়ে থরথর থরথর করে কাঁপছে। ফিলিস্তিনের মানুষগুলোকে একদম মেরে শেষ করে দিচ্ছে। আপনারা জানেন ইরানের মতো একজন ক্ষমতাশীল দেশ, তাকে পর্যন্ত হুমকি দিচ্ছে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে পর্যন্ত তারা মোকাবেলা করতে প্রস্তুত। কারণ কি জানেন? কারণ কি? কারণ দুইটা। এক, সারা পৃথিবীর আবিষ্কারের দিক থেকে তারা এগিয়ে আছে। দুই, সারা পৃথিবীর উচ্চ শিক্ষায় শিক্ষিত সারা ভারতবর্ষে যত দামি শিক্ষিত মানুষ আছে, এদের থেকেও 10 গুণ হাই এডুকেটেড শিক্ষিত মানুষ তারা ইসরায়েলে বসবাস করে। কি বুঝলেন আপনি? তার মানে একটা দেশকে শক্তিশালী যদি আপনি করতে চান, শিক্ষায় এগিয়ে না এলে একটা দেশকে শক্তিশালী করা যাবে না। এবার আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো, কোন ইবাদত ছেড়ে দিলে মানুষ আর মুসলিম থাকে না? বলুন। সালাত, নামাজ, তাই না? জি, নামাজ ছেড়ে দিলে মানুষ মুসলিম থাকে না। আপনারা তো বেশ সকলেই তাহলে জানেন। এবার আপনাদেরকে একটা কথা বলি, নামাজ পড়া হয় কোথায়? মসজিদে। আর শিক্ষা গ্রহণ করা হয় কোথায়?
স্কুলে বা মাদ্রাসাতে। এই কথাটা মাথায় রাখবেন, আর এখনই এইটা নিয়ে বিতর্ক শুরু হয়ে যাবে। তাহলে নামাজ পড়া হয় কোথায় বললাম? মসজিদে। আর শিক্ষা অর্জন হয় কোথায়? মাদ্রাসা বা স্কুলে, তাই তো? এবার আপনাকে একটা প্রয়োজনীয় জিনিস আমি ভাবাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, একজন লোক মসজিদে দুই রাকাত নামাজ পড়েছে। খুব ভালো করে শুনবেন, দুই রাকাত নামাজ পড়েছে একটা লোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে দেখেছেন লোকটা নামাজ পড়েছে। লোকটা আসলো, আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করছেন, সল্লি, তুমি সালাত আদায় করেছো? লোকটা বলছেন, আল্লাহ নবী হ্যাঁ সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল বলছেন, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি, তুমি সালাত আদায় করোইনি। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চামড়ার চোখ দিয়ে দেখলেন লোকটা নামাজ পড়েছে। আল্লাহ নবী লোকটাকে জিজ্ঞাসা করার পরে কি বললেন? তুমি নামাজ পড়োনি। লোকটা আবার গেল, আবার গিয়ে দুই রাকাত নামাজ পড়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি নামাজ পড়েছো? লোকটা বলছে পড়েছি। আল্লাহ নবী বলছে তুমি নামাজ পড়োইনি। যদি আল্লাহ নবী বলতেন তুমি পড়েছো মোটামুটি হয়েছে, তাহলে বোঝা যেত যে আল্লাহ নবী দেখেছেন। কিন্তু আল্লাহ নবী দেখার পরেও অস্বীকার করে দিচ্ছেন এবং কেটে দিয়ে বলছেন তুমি নামাজ পড়োইনি। তার মানে এটা সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত ওইভাবে আদায় করো যেভাবে আমাকে পড়তে দেখেছো। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটার সালাতকে অস্বীকার করে দিলেন এই কারণে যে ওই লোকটার সালাত, ওই লোকটার নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে হয়নি, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে বাতিল করে দিচ্ছেন তার নামাজকে। তার মানে বলুন, মসজিদে নামাজ পড়তে যাওয়ার আগে নামাজের পদ্ধতি, নামাজের নিয়ম কানুন, এই শিক্ষাটা আগে অর্জন করার দরকার আছে না নেই? আছে, আছে। তার মানে বুঝতে পারা যাচ্ছে মসজিদে নামাজ পড়তে যাওয়ার আগে যেতে হবে কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে নামাজের পদ্ধতি সম্পর্কে জানতে হবে। কি বললাম কিছু বুঝতে পারছেন তো? শিক্ষার ব্যাপারে কোনো কম্পিটিশন নাই, কোনো কম্পিটিশন নাই। অথচ আমাদের আল্লাহু আকবার। আপনারা কবে বুঝবেন? এই আমার দিকে ফিরুন। আমি একজন ভালো রাঁধুনি, ভালো রাঁধুনি, এলাকাতে আমার খুব নাম, মমতাজুল ইসলাম বিখ্যাত রাঁধুনি। তা আপনার বেটির বিয়েতে আমি রান্না করতে গেলাম।
তা আপনি তখন আমাকে বলছেন আপনার নাম ডাক তো খুব বেশি রান্নায়, তা ভাই তেল আদা রসুন আর পেঁয়াজ ছাড়া একটু রান্না করুন তো, কেমন টেস্ট হয় দেখি। আচ্ছা, আমি যত দামি রাঁধুনি হই, পেঁয়াজ তেল আদা রসুন ছাড়া আমার রান্নার স্বাদ জীবনে হবে? হবে? তুমি সব মশলা দিবে তবেই তো আমি ভালো রাঁধুনি। হ্যাঁ, আমরা বলছি লোকটা নামাজি। কে বলেছে নামাজি? কে বললো নামাজি? ও সূরা ফাতিহা জানে না, ও এখনো পর্যন্ত রুকুর দোয়া জানে না, ও এখনো পর্যন্ত বায়াত বাণী জানে না, ও এখনো তাশাহুদে বসে থাকা দোয়া জানে না, ও এখনো পর্যন্ত রুকুর দোয়া জানে না, ও এখনো পর্যন্ত সূরা ফাতিহা সঠিক করে বলতে পারে না, ও কেমন নামাজি? শুনুন, রাঁধুনির যেমন রান্নার উপকরণ না থাকলে সে যেমন রাঁধুনির তার রান্নার স্বাদ পায় না বা তার কারিগরি দেখাতে পারে না, ঠিক তেমন একটা নামাজির নামাজের উপকরণ যেটা ছাড়া নামাজ হয় না, তার নামাজের পদ্ধতি বা সেই যেখানে যে দোয়াগুলো পড়তে হয় সেই দোয়াগুলো জানা। যেমন মশলা ছাড়া একটা রান্নার প্রকৃত স্বাদ আসে না, দোয়া ছাড়া পদ্ধতি ছাড়া, ঠিক তেমন নামাজের পরিপূর্ণ স্বাদ পাওয়া যায় না। ওই জন্য নামাজ পড়ার আগে নামাজের পদ্ধতি শিক্ষা অর্জন করার দরকার আছে না নেই? নামাজে হাত বাঁধে কোথায়? আল্লাহু আকবার, এখানে। যে কেউ যদি এরকম পিঠে বাঁধে পিছন দিক দিয়ে, কেন হবে না কেন? তাহলে কোন জায়গায় বাঁধতে হয় এই শিক্ষাটা আগে অর্জন করার দরকার আছে না নেই? আছে না নেই? আচ্ছা, তাহলে মুসলিম জাতির সর্বপ্রথম যেটা দরকার, শিক্ষায় এগিয়ে আসা। শিক্ষায় আজকে দেখুন সারা পৃথিবী জুড়ে মসজিদের কম্পিটিশন। ওদের গ্রামে 4টে মসজিদ, 12টা এসি লাগানো, ওদের 4টে মানে বিশাল বড় বড় মিনার, আমাদের 12টা মিনার করতে হবে। কিন্তু বড় দুঃখ যে ওই মসজিদের আন্ডারে নামাজ শিক্ষা কি করে হবে, কোরআন তেলাওয়াত কি করে শিখবে, একটা ছেলে জানাজার দোয়া কি করে শিখবে, নামাজের দোয়া কি করে শিখবে, এই মক্তব একটা ওই মসজিদের আন্ডারে নাই। অথচ মসজিদ নিয়ে কম্পিটিশন, কোরআন শিক্ষার ব্যবস্থা নাই। ওই জন্য বলবো, প্রত্যেক জায়গাতে প্রত্যেক মসজিদে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, অন্তত পক্ষে একটা করে উন্নত মানের মক্তব তৈরি করা জাতির এখন ফরজ হয়ে গেছে। মক্তব ছাড়া মসজিদ হবে না। আগে মক্তব তৈরি করুন, আগে নামাজের পদ্ধতি শিখুন, তারপরে মসজিদে ঢুকবেন। আগে মসজিদে ঢোকার পদ্ধতি জানুন।
কোনটা প্রয়োজন কোনটা অপ্রয়োজন এটা জানতে হবে না? হুঁশ মোটা করে যা কিছু করে দিলাম তা নয়। আপনাকে আমি এটা অনেক দিন থেকে বলতে চাইছি, শিক্ষার ব্যাপারে জাতিকে আগিয়ে আনা হোক, আগিয়ে আনা হোক। আপনি বুঝতে চাইছেন না শিক্ষার গুরুত্ব কতটা? এই বলুন তো, বাড়িতে কুকুর পোষা যায় কি যায় না বলুন? যায়? যায় না তো? আল্লাহ নবী কি বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কেউ যদি বাড়িতে কুকুর যদি ইচ্ছাকৃতভাবে লালন পালন করে, কুকুর ইচ্ছাকৃতভাবে, তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। ইচ্ছা করে যদি কেউ বাড়িতে কুকুর রাখে তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে কি করা হবে? নেকি মাইনাস করে দেওয়া হবে। মনোযোগ দিয়ে শুনবেন। তার মানে কুকুর বাড়িতে রাখা চলবে না। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা কথা শুনুন। আল্লাহ নবী বলছেন, যে কুকুর ঘরের মুরগিটা বুঝে আর পরের মুরগিটা বুঝে, অর্থাৎ একটা কুকুর ঘরের মুরগি দেখলে ধরতে যায় না, কিন্তু ফটিকের মায়ের মুরগি দেখলে ধরতে যায়। বুঝবেন ভালো করে। যে কুকুর মমতাজুল ইসলামের বেটাকে দেখলে কামড়াতে যায় না, শফিকুলের বেটা যদি মমতাজুলের বাড়িতে ঢোকে তাহলে ওর গায়ের উপর উঠে তেড়ে কামড়াতে যায়। এক কথাতে বোঝা যায়, যে কুকুরকে তার মালিক শিক্ষা দিয়েছে এটা আমাদের মুরগি, যে কুকুর তার মালিক শিক্ষা দিয়েছে এটা আমাদের ছাগল, কামড়াবি না। যে মালিক তার কুকুরকে শিক্ষা দিয়েছে এটা আমার বেটা, কামড়াবি না। যে কুকুর মালিকের বেটাকে চেনে, যে কুকুর মালিকের ছাগল চেনে, যে কুকুর মালিকের সম্পদ বুঝে, যে কুকুর মালিকের বাড়িতে অন্য কেউ এলে ডাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই শিক্ষিত কুকুর তোমরা বাড়িতে পুষতে পারো, কোনো সমস্যা নাই। তোমার ছাগলের খামার, তোমার গরুর খামার, তোমার চৌকি দেওয়ার জন্য কুকুরকে তুমি কাজে লাগাতে পারো। আল্লাহ নবী বলছেন তোমার আমের বাগান, তোমার জমির ধানের ফসল, এই সমস্ত জিনিস চৌকি দেওয়ার জন্য তুমি বাড়িতে কুকুর পুষতে পারো, যে কুকুরকে তুমি ট্রেনিং দিয়েছো, শিক্ষা দিয়েছো। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মানের চেয়ার দিয়েছেন। শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মানের চেয়ার দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বুঝলেন আপনি?
কে তোমাকে যুক্তি দিল? কে তোমাকে যুক্তি দিল যে 4টে এসি লাগাতে হবে মসজিদে? কে তোমাকে বলল 12 লাখ টাকা দিয়ে মার্বেল পাথর লাগাতে হবে? আমি বলতে চাইছি, মসজিদে নামাজ পড়তে যাবার আগে নামাজের যে পদ্ধতি, নামাজের যে দোয়া দরুদ, এই শিক্ষা অর্জন করে তবে মসজিদে ঢুকুন আপনি। আর এই শিক্ষা অর্জন করতে গেলে ভালো একটা মক্তব, ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান দরকার। বিনীত অনুরোধ, মক্তব ছাড়া কোনো মসজিদ চলবে না, কোন মসজিদ চলবে না। আপনার লজ্জা করে না? আপনার লজ্জা থাকা তো দরকার। ABCDEFG, একটা ছেলে এই প্রাইভেট পড়ে মাসে 500 টাকা দিতে হয়, 500 টাকা। আর আপনার ছেলে মক্তবে কোরআন তেলাওয়াত করতে যায়, আপনি মাসে 100 টাকা দিতে পারেন না কেন? কেন দিতে পারেন না আপনি? দুনিয়াবি স্বার্থের জন্য আপনি 500 টাকা দেন। ছেলে মেয়েরা সকাল হলে বলছে টিউশনি পড়তে যায়, ও কি মাইকেল মধুসূদন দত্ত হবে? টিউশনিটা বিকালে পড়তে যেতে পারে না, 12টায় যেতে পারে না? একটা কথা বলে দিই, শুনে রেখে দেন। মূলা বুঝেন? মূলা, মূলা সবজি, মূলো বড় বড়, কি বলে আপনাদের? মূলা বলে তো। সকালবেলা তো আপনি মূলা খেয়ে নিলেন, মূলা। দুপুরবেলা বিরিয়ানি খেলেন, রাতের বেলা Chennai king super king hotel থেকে পায়া আর মোটামুটি নান রুটি খেয়ে নিলেন। আচ্ছা বলুন তো, রাত 12টা পর্যন্ত ঢেকুর উঠবে কিসের? কেন? এত দামি বিরিয়ানি দিয়ে মূলা আটকানো গেল না, এত গরুর হাড্ডি দিয়ে মূলা আটকানো গেল না, গেল না। তার মানে ফার্স্ট মর্নিং এ যদি আপনি মূলা খান, ওর বৈশিষ্ট্য হচ্ছে সারাদিন ও আপনাকে বলবে আমি ভিতরে আছি, তুই যতই বিরিয়ানি লাগাস আমাকে পারবি না। তা আপনার ছেলে যদি ফার্স্ট মর্নিং এ সকালবেলা ঘুম থেকে উঠে যদি মক্তবে কোরআন তেলাওয়াত করে, তাহলে ভাববেন সারাদিন শয়তান ওর পিছনে আর লাগবে না। আর সারাদিন এই কোরআনের ব্যাটারি চার্জ সারাদিন ওর চলবে। ওর দ্বারা তার খারাপ কাজ করতে গেলে একবার ভেবে করতে হবে, বাচ্চা ছেলে হলেও। ওই জন্য বলছি, ফার্স্ট সকালেই আপনার ছেলের যে প্রাইভেট আছে ওটা কাল থেকে ক্যান্সেল করে দেন। যে প্রাইভেট কাল থেকে আমার ছেলে যাবে না, ওই প্রাইভেটটাই দুপুর বেলাতে দেন, বিকেল বেলাতে দেন। সকালবেলা আপনার বেটার কাজ হচ্ছে বেরাস করি আগে মক্তবে চলে যাও, আগে গিয়ে 20 মিনিট কোরআন পড়ে এসো, তারপর মানুষের তো একটা লজ্জা শরমও থাকে। মানে মারা গেল বেটা ইঞ্জিনিয়ার, মাথায় রুমাল বেঁধে এরকম করে বসে আছে, বলছে হুজুর একটু আমার বাপের জন্য দোয়া করে দেন। ঘোড়ার ডিম হবে, ও তোমার বাপের জন্য দোয়া করলে কিছুই হবে না। কে বলেছে ও তোমার বাপের জন্য দোয়া করবে? তোমার বাপের মাছ, পুকুরের মাছ খাবে তুমি, তার আম বাগানের আম বিক্রি করবে তুমি, তার জমির ধান বিক্রি করবে তুমি, আর ইমাম সাহেব তোমার বাপের জন্য দোয়া করবে, তোমার বাপ স্বর্গে চলে যাবে। কে সব যুক্তি দিল? কে যুক্তি দিলে সব? অন্তত পক্ষে আপনার বেটাকে মক্তবে পাঠান যে তোকে মৌলভী সাহেব হতে হবে না বাপ, জানাজা দুয়াটা শেখ। আমি মরে গেলে রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সাগিরা, এই দুয়াটা যাতে বলতে পারিস একটু, এটা শেখ। এ কেমন বাপ আপনারা, কেমন বাপ? শুনুন, আসলে আমি ঠোঁট কাটা লোকটা, মানে বাচ্চারা জন্মের পরে বলছে মধু দেয় গায়ে মায়েরা, বলছে মিষ্টি যাতে কথা হয়। আমার মা মনে হয় মধু তখন ছিল না, দেয়নি, ওই জন্য আমার কথা খুব মিষ্টি নয়। তবে যে কথাগুলো বলছি আপনি মুসলমান হিসাবে বুকে হাত দিয়ে বলুন যে আমি কথা একটাও খারাপ বলছি না, ঠিক বলছি না ভুল বলছি, বলুন। সকালে কোরআনটা যদি বাচ্চাকে একটুখানি পড়ান, আমি বলছি ও মৌলভী সাহেব হতে হবে না, কিচ্ছু নয়। আচ্ছা আপনাকে একটা আফসোসের কথা বলি, আফসোসের কথা, দেখুন আপনার চোখে পানি চলে আসবে এখনই। আচ্ছা রমজান মাসে আপনারা রোজা করেন? সবাই হাত তুলুন তো, কারা কারা করেন? করেন? আফসোস। আচ্ছা যারা যারা রমজান মাসে রোজা করেন এর মধ্যে কোরআন জানেন কতজন? হাত তুলুন। 2, 4, 5, 6, 7, 8, 10। মানে যারা রোজা করেন অনেকজন কোরআন জানে না, তাই না? আচ্ছা রমজান মাসে যখন বিজোড় রাতগুলো আসে, লাইলাতুল কদরের রাত, সবাই মসজিদে কোরআন পড়ে, আর আপনি যে পড়তে পারেন না, আচ্ছা সত্যি বলুন তো আপনার আফসোস হয় কি হয় না? হয় আফসোস হয় না? ইস, না যদি আমি কোরআনটা পড়তে পারতাম, আমি দুটো পৃষ্ঠা পড়তাম এদিক ওদিক করে চশমা টশমা লাগিয়ে। আফসোস হয় কি হয় না? তা আপনি যে আফসোসটা পাচ্ছেন ওটা আপনার ছেলেকেও করাবেন? আপনি বাপ হয়ে এত বড় চিটারি করতে পারবেন? এত বড় চিটার আপনি হতে পারবেন আপনার বেটার জন্য? আপনি নিজে তো রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে পারেন না, আফসোস হয়, হয় না? হয়। তা আপনি আপনার বেটাকে এই জায়গা থেকে দূরে রাখবেন? ওই জন্য বলছি আপনার বেটাকে একটুখানি মক্তবে পাঠান, দয়া করে একটুখানি মক্তবে পাঠান। ইনশাআল্লাহ পাঠাবো, ইনশাআল্লাহ বলুন। এ তোমার তো বিয়ে হয়নি, তুমি হাত তুলছো কেন? খ্যাপা তোমার গাছে ধরে না, 12 বছরের ছেলে হাত তুলছে, ও তো বিয়েই হয়নি।
হ্যাঁ, আচ্ছা তুমি বিয়ে করো, তোমার ছেলেকে তারপরে দিবে, অসুবিধা নেই। প্রত্যেক বাচ্চাকে মক্তবে। এই তোমরা যারা ফোন দেখছো, তোমরা ভাবো না যে আমরা বড় হয়ে গেছি, বড়র কিছুই হয়নি এখনো। তুমি এমনি তুমি লম্বা হয়েছো প্যাকাটির মতো, তোমাকেও যেতে হবে মক্তবে কোরআন তেলাওয়াত করতে। 10 বছর 12 বছর বয়স হয়েছে, তাই কি হয়েছে? কিছুই নয়। আমি 1 ঘন্টা করে ইমাম স্যারের কাছে আমি তো শিখতে যাচ্ছি, আমার লজ্জার কিছুই নেই। আবার কিছু মানুষ আছে তাদের এত পিক আপ, চাচা দুয়া জানো নামাজ পড়ো? না বাপ জানি না, জানি না বাপ। আচ্ছা আচ্ছা, নামাজের সময় পাটা তো এরকম করে রাখতে হয় সেজদায় গেলে, চাচা এরকম ফাঁক করে রেখেছে। তো বলছি চাচা পা দুটো এক জায়গায় করে নাও। বলছে তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব, তুই বকছি কেন ভ্যাত ভ্যাত করে? কি বুঝলেন? মানে ওকে শেখালে ও শিখবে না। কি বলছি বুঝতে পারছেন না? বলছে তোদের লেগেই তো মসজিদে আসি না। আবার বলে আপনি একটা দুয়া ভুল বললে ঠিক করে দেন, তা বলবে দেখ মমতাজুলের মতো এত বড় আলেমের সামনে নামাজ পড়েছি, ভুল ধরলো না, তুই ভুল ধরছিস আমার। ও ভুল করলে ওকে আপনি সংশোধন করতে পারবেন না, পারবেন? ওই জন্য বলছি আপনি যে ভুলটা করে ফেলেছেন না শিখে, আপনার বেটাকে অন্তত এই ভুলটা করাবেন না। কি বললাম বুঝলেন? আপনার ছেলেকে, আপনার মেয়েকে একটু মক্তবে পাঠাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনাদের মসজিদ আছে তো গ্রামে, মসজিদে কমিটিতে যারা আছে এদের যে কিয়ামতের দিন কি করবে যদি মসজিদে কোরআন শেখার ব্যবস্থা না থাকে, তা সে ওরাই বুঝবে, আমি আর কিছু বলবো না। প্রত্যেক কমিটির দায়িত্ব এটা, মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, পৃথিবীতে ওই লোক সবথেকে ভালো যে কোরআন শেখে এবং অপরকে শেখায়। 10 কোটি টাকার মালিক, এলাকায় বিশাল বিড়ি কোম্পানিরা আছে, টাকার অনেক মালিক, দুনিয়ার মানুষ হয়তো তাদেরকে ভালো বলছে, এলাকাতে অনেক নেতা মন্ত্রী আছে, দুনিয়ার মানুষ হয়তো তাদেরকে ভালো বলছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বলছেন কাকে? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে আর কোরআন শেখার ব্যবস্থা করে, এই হচ্ছে পৃথিবীর সবথেকে দামি লোক, সবথেকে দামি লোক এই লোকটা। ইনশাআল্লাহ আমরা শিক্ষার ব্যাপারে এগিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন এবার পবিত্র আল কোরআন দিয়ে আপনাদেরকে কয়েকটা কথা শোনাই। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না এরা কি সমান? সমান নয়। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াজ-যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, চোখওয়ালা লোক আর অন্ধ লোক এরা দুজন কি সমান? সমান? আপনারা বলুন, অন্ধ লোক আর চোখওয়ালা লোক সমান না। আল্লাহ তাআলা বলতে চাইছেন, শিক্ষিত যারা তারা চোখওয়ালা লোকের মতো, আর অশিক্ষিত যারা তারা অন্ধ লোকের মতো। আল্লাহ কোরআন মাজিদে বলছে, আরিজানিল জাহিলিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি অশিক্ষিত মানুষদের কাছ থেকে দূরে থাকুন। আর আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি, জীবনে যদি বন্ধু করেন শিক্ষিত মানুষের সাথে করবেন, অশিক্ষিত মানুষের সঙ্গে বন্ধু করবেন না। যদি বলছেন কেন, কেনটা বোঝাই। আমরা দুজন ভালো বন্ধু, খুব ভালো করে বুঝবেন। উনি লেখাপড়া জানেন না, না আমি লেখাপড়া জানি না, উনি জানেন। ওনাকে বললে হয়তো উনি রাগ করবে। আমি জানি না, উনি জানেন। কি বললাম বুঝলেন? এখন দুজনা কোনো কারণে মারপিট লেগে গেছে। আমি তো মূর্খ, আমি যদি বন্ধু, আমি যদি ওকে এক ঘুষি মারি ডাইরেক্ট লাঞ্চে মারবো যাতে মরে যায়। এটা হচ্ছে মূর্খ লোকের পরিচয়। আর এ শিক্ষিত লোক যদি আমাকে এক ঘুষি মারে তবুও চারবার ভেবে মারবে যে কোন জায়গায় মারলে মমতাজুল বেঁচে থাকবে, বুঝলেন না? আর শিক্ষিত আর অশিক্ষিত লোকের ডিফারেন্স করে বোঝায় আপনাদেরকে। আমি অসুস্থ, আমি অসুস্থ, তা আমার দুটো বন্ধু আছে, একটা বন্ধু খুব শিক্ষিত আর একটা বন্ধু আছে একেবারে মূর্খ, কিন্তু কোটি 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 টাকার মালিক। শিক্ষিত বন্ধুটাও আমাকে দেখতে আসছে আর অশিক্ষিত বন্ধুটাও আমাকে দেখতে আসছে। ভালো করে গল্পটা শুনুন। নিয়ে দুইজনে এখন চাঁদের মোড়ে একটা ফলের দোকানে ফল কিনছে, আমাকে দেখতে আসবে বলে। ওই মূর্খ বন্ধুটাও আর শিক্ষিত বন্ধুটাও। এখন মূর্খ বন্ধুটা দোকানদারকে, ফলওয়ালাকে বলছে, বেদানা কত? দোকানদার বলছে 450। বলছে এর থেকে কোনো দামি জিনিস আছে? তা বলছে ডালিম আছে 1200 টাকা। বলছে ওইটা 4 কেজি দাও। আচ্ছা ওর থেকে দাম আর কিছু বলছে না, ওর থেকে দামে নেই, তবে 1200 টাকার মধ্যে আঙ্গুর পাবে, কালো আঙ্গুর, ওইটা 4 কেজি দাও। 4 কেজি নিয়েছে। শিক্ষিত বন্ধুটা দোকানদারকে জিজ্ঞেস করছে, ভাই পেয়ারা আছে? পেয়ারা? তা বলছে হ্যাঁ পেয়ারা আছে। কত কেজি? বলছে 15 টাকা। বলছে ওইটা আমাকে 2 কেজি দাও। আমার যে দুজনাই বন্ধু, আবার ওরা আবার বন্ধু।
তখন পেয়ারা যে নিয়েছে এ কিন্তু স্কুল মাস্টার, কিন্তু শিক্ষিত, আর ও মূর্খ, কিন্তু কোটি কোটি টাকার মালিক। মূর্খ বন্ধু তখন মাস্টারকে বলছে, আরে মমতাজুল সাহেবকে দেখতে যাবেন, দামি লোক, আরে 20 টাকা দামের কেজি পেয়ারা নিয়ে যাচ্ছেন, কি বলবে? না, দুজনা বেশ ব্যাগ ভর্তি, ও পেয়ারা অল্প, আর এ বেশ আপেল আঙ্গুর বেদানা নিয়ে আমার বাড়িতে আসছে। আমার স্ত্রী সব ফ্রিজে ঢোকানোর পরে আমার স্ত্রী বলছে, তোমার মাস্টার বন্ধুটা না খুব কিপটা। বলছি কেন রে? ও তো মেয়ে ছেলে বোঝে না। বলছি কেন রে? বলছি দেখো পেয়ারা কেউ খায় না, পাখিতেও খায় না আজকাল পেয়ারা, সস্তা বলে, আর তোমার মাস্টার বন্ধু পেয়ারা নিয়ে এসেছে। দেখো তোমার কোটিপতি বন্ধু দেখো 1200 টাকা দামের ওই বড় বড় আঙ্গুর ফল নিয়ে এসেছে, আর বড় বড় ডালিম। আচ্ছা বলুন তো, শিক্ষিত আর মূর্খের ভিতরে কিছু ডিফারেন্স আপনারা দেখতে পেলেন? কিচ্ছু পাননি। আমি বললে তবে দেখতে পাবেন। 2 কেজি ডালিমে যে ভিটামিন আছে, একটা পেয়ারাতে একই ভিটামিন আছে। ওই জন্য আমার শিক্ষিত বন্ধু ভেবেছে আমার 2400 টাকা দিয়ে 2 কেজি ডালিম মমতাজুল ইসলাম অসুস্থ অবস্থায় খেলে ওর শরীরে যে উপকার হবে, 5 টাকার একটা আপেল, 5 টাকার একটা পেয়ারা খেলে একই ভিটামিন হবে। ওই জন্য শিক্ষিত মানুষ পেয়ারা কিনেছে সস্তা হলেও ভিটামিন বেশি বলে, আর ও মূর্খ সম্মান বেশি পাবে বলে দামি মাল কিনেছে, অথচ ভিটামিন নাই। কি বলছি বুঝতে পারছেন না? এই হচ্ছে শিক্ষিত বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করার উপকার। কি বললাম বুঝলেন? চলুন এইবার আপনাদেরকে আর একটা কথা, মজার কথা শোনাই। শিক্ষিত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েছেন, সম্মান দেননি? ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, আদমকে ডেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আদম, ওটা হিমসাগর আমের গাছ, ওটা মমতাজুল ইসলাম, ওটাকে, ওটা বট গাছ, ওটা লিচুর গাছ, ওটা বলছে ওটা কদবেলের গাছ, ওটা পাতিলেবুর গাছ, পৃথিবীর সমস্ত জিনিসের নাম বলে দিলেন। আদম।